ভারতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রমাণের চেষ্টা করছে, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার এক ডিসেম্বর রাজধানীর সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি তিরিশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের গণ অভ্যুত্থান নিয়ে খুশি নয়, তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিশ্ব bangladesh বিশ্বে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে দেখানোর চেষ্টা করছে, এটি খুবই আনফেয়ার। তিনি বলেন, গত পনেরো বছরে সাউথ এশিয়ার দেশগুলোর মধ্যে কোনো সংযোগ স্থাপন হয়নি, তবে এখনই সময় এসেছে সেই সংযোগ তৈরি করার। এ সময় সিপিডি দেশের সত্যচিত্র তুলে ধরতে পারলে পারে বলে মন্তব্য করেন তিনি। তৌহিদুর রহমান বলেন, গণঅভ্যুত্থানের পর খুব অল্প সময়ের মধ্যে আমাদের দায়িত্ব নিতে হয়েছিল। সে সময় পুলিশ কাজ করছিল না, ছাত্ররা ট্রাফিকের কাজ সামলাচ্ছিল। পরে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। একই অনুষ্ঠানে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, উনিশশো নব্বই সালের পর যখন গণতন্ত্র আসবে আমরা ভাবতে শুরু করলাম, তখন রাজনীতিতে বিরোধী মত দমন করা হয়েছে এবং স্বজনপ্রীতি রয়েছে, রাজনীতিতে সন্ত্রাসীদের জায়গা দেওয়া হয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়েছে। এখন মানুষ বদল বদলালেও মানসিকতা বদলায়নি। তো ওনারা যেটা মন্তব্য করছেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক। ভারতীয় মিডিয়াগুলো জানি না তারা এত বড় দেশ, তারপরে bangladesh নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন? সীমান্তে গুলি করে মানুষ মারে, তখন তাদের সংখ্যালঘু নির্যাতন হয় না, আর একজন মানুষ অপরাধ করলে তাকে পুলিশের ধরলে সেটা সংখ্যালঘু নির্যাতন হয়ে যায়। মূলত উনি ধর্মীয় ইস্যু না, উনি মূলত আওয়ামী লীগের লোক ছিল, সে কারণে ওনাকে ধরে তো হয়েছে। উনি ভারতের এজেন্ট হিসেবে কাজ করতেছে বাংলাদেশে। আর ভারতের যে মিডিয়াগুলা বা এইগুলা ওনারা টুইটারে ঢুকছে। টুইটার বর্তমানে যেটা এক্স, এক্সে সেভ হিন্দু ইন bangladesh নামে যে এইটা আছে, সাইটটা আছে, ওই জায়গায় ওনারা বাংলাদেশের হিন্দু নিয়ে অনেক মিথ্যাচার, অনেক বাংলাদেশের বিরুদ্ধে বিশাল বিশাল মানে অনেক ক্লেম দিতেছি, একের পর এক পোস্ট করতেছে টুইটারে, এক্সে। তো সেগুলা বাংলাদেশের মানুষকে সচেতন হওয়া উচিত। তাদের ফেসবুকের চাইতে টুইটারে এখনও এক্সে বেশি সময় দেওয়া উচিত। ওই জায়গায় যা প্রতিবাদ জানানো উচিত, সত্যটা প্রকাশ করা উচিত, যাতে বাংলাদেশের বিরুদ্ধে তারা যে পোস্টগুলা দিতেছে এগুলা বহির্বিশ্বের কাছে প্রকাশ পায় যায়, এগুলো মিথ্যা তথ্য তারা ছড়াইতেছে। যেমন টুইটারে এক্সে বেশিরভাগ লোকজন এখন থাকে যারা ভিআইপি লোকজন, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, বিশ্বের বড় বড় দেশের লোকগুলা তারা এক্সের ভিতরেই আছে। তারা ফেসবুক ওরকম ইউজ করে না। বাংলাদেশের মানুষ যেরকম ফেসবুকে সব তথ্য একটা দিলে এটার প্রতিক্রিয়া জানায় বা কমেন্টে করে বা ওটার সত্য মিথ্যা এটা প্রমাণ করতে পারে, কিন্তু এক্সে বাংলাদেশের লোকজন ওরকম নাই, খুবই কম। তো আমার মতামত হচ্ছে আপনারা যান, আপনারা এক্সে যান, সেখানে গিয়ে দেখেন যে তারা কিভাবে সে জায়গায় হিন্দুরা bangladesh এর নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে প্রচুর পরিমাণে, সামান্য না, প্রচুর পরিমাণে, যে bangladesh এ এই করছে সেই করছে, সবাই রে মাইরা ফেলাইতেছে, হিন্দুদের খুব বিপদে অত্যাচার করতেছে। আপনারা এগুলা দেখলে ওই জায়গায় যাবেন, যাইয়া এক্সের ভিতরে যায় ওই জায়গায় যেয়ে সে প্রতিবাদ জানান। যাদের এক্স অ্যাকাউন্ট নাই তারা এক্স অ্যাকাউন্ট করে নেন, কারণ এটা <clears throat> করতে হবে, কারণ bangladesh এর জন্য একটা ব্যাড রিপোর্ট তারা বয়ে আনতেছে, এটা ভবিষ্যতের জন্য খারাপ হইতে পারে। বা কোথাও যদি আপনি সত্য প্রতিবাদ না করেন তাহলে সেটা একজন আপনার বিরুদ্ধে একটা মিথ্যা ক্লেম দিল, আপনি যদি প্রতিবাদ না করেন তাহলে সত্য মনে করবে যে আসলে এটা সত্য ঘটনা, তাহলে তারা প্রতিবাদ করলো না কেন? আমি মনে করি এই বিষয়ে আপনাদের সবারই এটা প্রতিবাদ করা উচিত, মিথ্যার বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, ঠিক আছে? তারা যে পরিমাণ মিথ্যা করতে মিথ্যা প্রচার চালাইতেছে বা অধিকার চালাইতেছে, অনধিকার চর্চা করতেছে, অন্য যে কোনো দেশ হইলে এর প্রতিবাদ করতে এতদিনে মনে করেন যে অন্য ধরনের একটা সম্পর্ক তৈরি হয়ে যেত। ভারতের কেন এত মাথা ব্যথা bangladesh নিয়ে? তারা যখন মসজিদে গুলি করে মানুষ মারে, সীমান্তে মানুষ মেরে ঝুলায় রাখে, এতই তো পৃথিবীর মানুষ জানে, এগুলো পোস্ট করতে হবে, ওদের বিরুদ্ধে জানাইতে হবে যে তাদের ভিতরের অত্যাচারগুলো তারা কি করে। মুসলিমদের তারা তো গরু মাংস খাইলে দিনে দুপুরে কোবায় মেরে ফেলায়, bangladesh এর ভিতরেও তারা সাধারণ মানুষের মেরে ফেলাইতেছে, তারপরেও তাদের মানে একটার পর একটা তারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইয়া যাইতেছে। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকেন।